মা কেঁদে কয়, মঞ্জুলি মোর এই তো কচি মেয়ে, ওরই সঙ্গে বিয়ে দেবে, বয়স ওর চেয়ে পাঁচ গুণ সে বড়, তাকে দেখে বাছা আমার ভয়েই জড়সড়, এমন বিয়ে ঘটতে দেবে না কো। বাপ বললেন, কান্না তোমার রাখো, পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে। জানো না কি মস্ত কুলীন ও যে, সমাজে তো উঠতে হবে, সেটা কি কেউ ভাবো? ওকে ছাড়লে পাত্র কোথায় পাবো? মা বললে, কেন, ওই যে চাটুজ্জিদের পুলিন, নাই বা হলো কুলীন, দেখতে যেমন তেমনি স্বভাবখানি, পাশ করে ফের পেয়েছে জল পানি, সোনার টুকরো ছেলে, এক পাড়াতে থাকে ওরা, ওরই সঙ্গে হেসে খেলে, মেয়ে আমার মানুষ হলো, ওকে যদি বলি আমি আজই, এক্ষুনি হয় রাজি। বাপ বললেন, থামো, আরে আরে রামু, ওরা আছে সমাজে সব তলায়, বামুন কি হয় পৈত দিলেই গলায়, দেখতে শুনতে ভালো হলে পাত্র হলো রাধে, শ্রীবুদ্ধি কি শাস্ত্রে বলে সাধে। যেদিন ওরা গিনি দিয়ে দেখলে কনের মুখ, সেদিন থেকে মঞ্জুলিকার বুক প্রতি ফলের গোপন কাটায় হলো রক্তে মাখা। মায়ের স্নেহ অন্তর্যামী, তার কাছে তো রয় না কিছুই ঢাকা। মায়ের ব্যথা মেয়ের ব্যথা, চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতিক্ষণে হানছে যেন বেদনা বিদ্যুতে। অটল তার গভীর গর্ব বাপের মনে জাগে, সুখে দুঃখে দ্বেষের আগে ধর্ম থেকে নড়েন তিনি নাই হেন দুর্বল্য। তার জীবনে রথের চাকা চলল লোহার বাঁধা রাস্তা দিয়ে প্রতিক্ষণে, কোনো মতে ইঞ্জিন খানেক এদিকে ওদিকে একটু হবার জন্যে। তিনি বলেন, তার সাধনা বড়ই সুকঠোর, আর কিছু নয়, শুধুই মনের জোর। অষ্টাবক্র যমদগ্নি পরবিধি সব ঋষির সঙ্গে তুল্য, মেয়ে মানুষ বুঝবে না তার মূল্য। অন্তঃশিলা অশ্রু নদীর নীরব নীড়ে দুইটি নারীর দিন বয়ে যায় ধীরে। অবশেষে বৈশাখে এক রাতে মঞ্জুলিকার বিয়ে হলো পঞ্চাননের সাথে। বিদায়বেলা মেয়েকে বাপ বলেই দিলেন মাথায় হস্ত ধরি, হও তুমি সাবিত্রীর মতো এই কামনা করি। কিমাঞ্চ যমতপরং বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ দুই মাস যেতে ফলল কেমন করে। পঞ্চাননকে ধরল এসে জমে, কিন্তু মেয়ের কপালক্রমে ফলল না তার শেষের দিকটা, দিলে না জম ফিরে। মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে শিরে। দুঃখের সুখে দিন হয়ে যায় গত, স্রোতের জলে ঝরে পড়া ভেসে যাওয়া ফুলের মতো। অবশেষে হলো মঞ্জুলিকার বয়স ভরা ষোলো। কখন শিশুকাল, হৃদয়লতার পাতায় অন্তরালে বেরিয়েছিল একটি কুড়ি, প্রাণের গোপন রহস্য তলফুরি। জানত না তো আপনাকে সে, শুধায়নি তার নাম কোনোদিন। বাইর হতে খ্যাপা বাতাস এসে সেই কুড়ি আজ অন্তরে তার উঠল ফুটে, মধুর রসে ভরে উঠে। সে যে প্রেমের ফুল, আপন রাঙা পাপড়ি ভারে আপনি সমাকুল, আপনাকে তার চিনতে যে আর নাইকো বাকি। তাই তো থাকি থাকি চমকে উঠে নিজের পানে চেয়ে, আকাশ পারের বাণী তারে ডাক দিয়ে যায় আলো ঝর্ণা বেয়ে রাতের অন্ধকারে। কোন অসীমের রোদন ভরা বেদন লাগে তারে, বাইর হতে তার গুছে গেছে সকল অলঙ্কার, অন্তরে তার রাঙিয়ে উঠে স্তরে স্তরে। তাই দেখে সে আপনি ভেবে মরে কখন কাজের পাখে। জানলা ধরে চুপ করে সে বাইরে চেয়ে থাকে, যেখানে ও সজনে গাছের ফুলের ঝুড়ি বেড়ায় গায়ে, রাশি রাশি হাসির গায়ে, আকাশটারে পাগল করে দিবস রাত্রি। সে ছিল তার ছেলেবেলা খেলা ঘরের সাথী। নমস্কার, ভালো থাকবেন।